আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমরা বরাবরের মতো অনেক গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আজকে আমরা দেখব যে ফোনের ডিসপ্লে আলো আপনি দুইভাবে কমাতে বা বাড়াতে পারবেন। তো দুটো অপশানে আমি দেখাচ্ছি, আপনার যেটা সুবিধা মনে হবে আপনি সেটা সেভাবে করবেন। তো আমি প্রথম যেটা দেখাবো সেটা হচ্ছে সেটিং অপশান থেকে কিভাবে করে আপনি আপনার ফোনের ডিসপ্লের আলো বাড়াবেন। তো ডিসপ্লের আলো সেটিং অপশান থেকে বাড়ানোর জন্য আমি সেটের যে সেটিং অ্যাপসটি রয়েছে আমি সেখানে ট্যাপ করব। তো আপনারা দেখতে পাচ্ছেন ডিসপ্লেতে আমার সেটিং অ্যাপসটি রয়েছে, আমি এখন সেটাতে ট্যাপ করব। আপনারা কিন্তু আপনাদের সেটিং অপশানটা খুঁজে বের করে নেবেন। তো আমি সেটিং অপশানে ট্যাপ করার জন্য আমি সেটিং অ্যাপসটাতে ট্যাপ করলাম এখন। তো দেখেন ট্যাপ করার পরে কিন্তু এখানে একটা পেজ ওপেন হয়েছে। তো এখন আমি যে কাজটি করব সেটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন ডিসপ্লে নামে একটি অপশান রয়েছে। তো এই ডিসপ্লে অপশানটাতে আমি এখন ট্যাপ করব। তো আমি ট্যাপ করলাম। তো ডিসপ্লে অপশানে ট্যাপ করার পর দেখতে পাচ্ছেন এখানে আরেকটি পেজ ওপেন হয়েছে। তো এখানে একটি অপশান দেখতে পাচ্ছেন ব্রাইটনেস। আমি আবারও বলছি, এখানে একটি লেখা দেখতে পাচ্ছেন ব্রাইটনেস। তো এখানে দেখতে পাচ্ছেন একটি গোল চিহ্ন। তো আমরা এখন আলো কমানোর জন্য এটা বাম দিকে হটাবো এবং আলো বাড়ানোর জন্য আমরা এই গোল চিহ্নটা ডান দিকে হটাবো। তো দেখেন আমি বাস্তবে দেখিয়ে দিচ্ছি। দেখেন এই গোল চিহ্নটা হাত দিয়ে আপনি যদি বাম দিকে সরান তাহলে কিন্তু আলো অনেক কমে যাবে, আবার যদি ডান দিকে সরান তাহলে কিন্তু আপনার আলো বাড়বে ডিসপ্লের। তো আপনার প্রয়োজন অনুসারে আপনি সেটা কম বা বেশি করে রাখতে পারেন। তো এবার আমি দেখাবো আরেকটা পদ্ধতি শর্টকাট, যে কীভাবে করে আপনি আপনার ফোনের ডিসপ্লের আলো বাড়াতে পারবেন। তো শর্টকাটভাবে আপনার ফোনের ডিসপ্লের আলো বাড়ানোর জন্য আপনি যে কাজটি করবেন সেটা হচ্ছে আপনি ওপর দিক থেকে ঠিক যেভাবে ডাটা চালু করে সেভাবে করে নিচ দিকে নামাবেন। আমি আবারও বলছি, ওপর দিক থেকে যেভাবে আমরা ডাটা চালু করি সেভাবে করে নামাবেন। তারপরে তখন দেখতে পাচ্ছেন এই যে মিডিয়া লেখা আছে, ঠিক এ বরাবর আপনি যে কোনো জায়গাতে হাত দিয়ে আপনি আবার সেটা নামাবেন। তারপর একটু নিচ দিকে তাকালে আপনি দেখতে পাবেন এখানে কিন্তু সেই ব্রাইটনেসের অপশানটা আছে। তো আবারও সেই গোল চিহ্নটাতে যদি হাত দিয়ে আপনি বাম দিকে সরান তাহলে কিন্তু আলো কমবে, আবার যদি ডান দিকে সরান তাহলে কিন্তু আলো বাড়বে। তো দেখতে পাচ্ছেন যার যেটা প্রয়োজন সে কিন্তু সে অনুসারে জিনিসটা রাখবেন। তো আমি দুটা অপশানে আপনাদের দেখালাম, যার যেটা ভালো লাগবে সে সেটা অ্যাপ্লাই করতে পারেন। তো এই ছিল আজকের মতো, দেখা হবে নতুন কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।